আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে দেখেছেন, গত কিছুদিন আগে একটা ফেসবুকে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এই অসহায় মাকে নিয়ে। তো ইতিমধ্যে অনেক প্রবাসী ভাইরা তারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন। তো আমি চাই, আমাদের গ্রামে তো অনেক প্রবাসী আছেন, প্রায় হাজারের উপরে আমাদের গ্রামে। আমাদের গ্রাম একটি বৃহত্তর একটি গ্রাম, আর আমাদের গ্রামের মানুষ এমনিতে অনেক আন্তরিক। আর কেউ যদি বিপদে পড়ে, আমাদের গ্রামের সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করি। তো আমি আশা করব আপনাদের প্রতি যে আজকে অসহায় মা, তিনি দীর্ঘদিন যাবৎ লিভারজনিত রোগে আক্রান্ত, উনি অনেক টাকা ব্যয় হয়েছে, ওনার পরিবার অনেক টাকা খরচ করতেছে। আমি চাইবো আপনারা আপনাদের সাধ্যমতো অসহায় মার পাশে দাঁড়াবেন এবং কি আপনাদের সাধ্যমতো আপনারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। তবে আরেকটি কথা না বললেই নয়, যে কথা হচ্ছে কি, আমাদের বাহেরচর পশ্চিমপাড়া যুব কল্যাণ একটা ফাউন্ডেশন আছে, এটা আপনারা হয়তো অনেকে জানেন। তবে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যতটুকু পারতেছি আমরা ততটুকু দিয়ে সাহায্য সহযোগিতা করে যাচ্ছি এবং কি অদূর ভবিষ্যতে সাহায্য সহযোগিতার যে কার্যক্রম আমরা চালিয়ে যেতে চাই, অবশ্যই আমাদের ফান্ডের জন্য সকলে দোয়া করবেন এবং কি আমাদের ফান্ডে যারা কর্মী আছেন তাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে দোয়া করবেন আমার সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য, যারা তাদের ঘাম ঝরানো পয়সা, যে যতটুকু পারছে, আপনারা তো জানেন এই গ্রামে যতই কল্যাণকর কাজ হোক, সব কাজেই কিন্তু প্রবাসীদের অনুদান থাকে। সব যে কোনো সামাজিক কাজের ক্ষেত্রে, যে কোনো কাজে প্রবাসীদের কাজ থাকে। তো ওই ক্ষেত্রে অবশ্যই সকলে মন থেকে দোয়া করবেন প্রবাসী ভাইদের জন্য। আর আপনারা অনেকে জানেন যে ওনার তিনটা কন্যা সন্তান রয়েছে। তো ওনার যদি কোনো কিছু হয়ে যায়, ওনার পরিবারটাই নিঃস্ব হয়ে যাবে। কারণ যখন এই তিনটি কন্যা সন্তান তাদেরকে মা হারাবে, তখন কিন্তু তাদের দেখার মতো আর ওইরকম লোক থাকবে না। তো আমি চাইবো অবশ্যই আপনারা সকলে এই অসহায় মার জন্য মন থেকে দোয়া করবেন এবং কি আপনারা যার যার অবস্থান থেকে যে যতটুকু পারবেন সাহায্য সহযোগিতা করবেন। আজকে আপনাদের কাছে আমার এটাই প্রত্যাশা আর এটাই আপনাদের কাছে চাওয়া, সকলে মন থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন অসহায় মাটিকে সুস্থ করে দেন এবং কি ওনার যে তিন তিনটা কন্যা সন্তান রয়েছে, ওই সন্তানের কাছে যেন আবার ওনাকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, পরিপূর্ণ সুস্থতা করে। সকলে দোয়া করবেন আর সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।